কথা কিছু বাকি থেকে যায়। সেদিন দরজায় দাঁড়িয়ে তোমাকে বিদায় জানালাম। তুমি যেতে যেতে ফিরে তাকালে। যতবার দেখা হয় কিছু কথা বাকি থেকে যায়। কিছু কথা সুদূর আকাশ, কিছু কথা বাঁধ ভাঙা জলোচ্ছ্বাস। বুকের বন্ধ কপাটে মাথা খুঁড়ে মরে চিরকাল। না বলা থেকে যায় কিছু কথা। তুমি কাছেই ছিলে, তবু বলা হলো না। তুমি চলে যেতে বুকের ভাঁজে লুকোনো অক্ষরেরা ব্যথায় কোকিয়ে ওঠে। এলোমেলো কথা কিছু বন্ধ বুকের কপাট ভাঙে। এমনই কিছু কথা বলা হয় না কখনো, হয় না কোনো দিন। বাঁধের এপারে আসি, তুমি ওপারে। কিছু কথায় নড়ে ওঠে আমার পৃথিবী। তোমার কথাহীনতায় কিছু কি লুকিয়ে রেখেছিলে? তুমিও কি কখনো ভিজেছিলে না বলা কথার কোনো কালবৈশাখী জলঝড়ে? ধন্যবাদ।